তোমাদের স্বাগতম B SIR MATH CLASS-এ। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে যে নতুন গণিত বইটি, সেই গণিত বইয়ের তৃতীয় অধ্যায় থেকে আমরা তৃতীয় অধ্যায়ের অনুশীলনী 4 নং অঙ্ক থেকে, অনুশীলনীর 4 নং অঙ্ক থেকে আমরা 4 নংয়ের 3 নংয়ের অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। সেটা হলো তোমাদের বোর্ড বইয়ের 80 পৃষ্ঠা। তাহলে আমরা তো পাঠের নামটা জানলাম না, এটা হলো অধ্যায় 3, অর্থাৎ লগারিদমের ধারণা ও প্রয়োগ। লগারিদমের ধারণা ও প্রয়োগ থেকে আমরা এই অঙ্কটি আজকে আমরা সমাধান দিব। আর তোমরা তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছো কোন চ্যাপ্টারের অঙ্ক, লগারিদমের ধারণা ও প্রয়োগ। তাহলে এখন আমরা যে অঙ্কটি করব সেই অঙ্কটি আগে দেখো। 4 এর 3 নম্বর, 7 power x equal 5, 7 power x equal 5, এটা সূচকীয় আকারে দেওয়া আছে। আমরা এটা লগারিদমের মাধ্যমে প্রকাশ করে x এর মান নির্ণয় করব। প্রশ্নটা হলো 4 নম্বর প্রশ্ন লেখা আছে তোমাদের নিচে, মানে উপরে লেখা আছে 4 নং দিয়ে, নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে x এর মান বের করো। বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করতে অর্থাৎ ক্যালকুলেটর ব্যবহার করে x এর মান আমরা নির্ণয় করতে বলছি। এখন আমরা এই সূচকীয় থেকে লগারিদমে করতে গেলে আমাদের একটি সূচকীয় আকার থেকে লগারিদমে আকারে করতে গেলে আমাদের একটা সূত্র দরকার, b power n equal a। এটা হলো সূচকীয় আকার। এটা লগারিদমে নিলে আমরা হবে প্রথমে কি লিখবো, লগ লিখবো, মানে সূচক থেকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করতেছি। এটা হলো ভিত্তি, ভিত্তি আর এটা হলো পাওয়ার, আর এটা হলো সংখ্যা। তাহলে ভিত্তি আমরা ঠিক রাখবো, লগ বি ভিত্তিক ঠিক রাখবো, মানে বি ভিত্তিক লগ, ভিত্তির কোনো পরিবর্তন হবে, এটা যে জায়গায় আছে ভিত্তির জায়গায় ভিত্তিটা থেকে যাবে। এই যে বির জায়গায় বিটা রয়ে গেছে, শুধু আমরা লগ লিখছি, এরপরে এটা চলে আসবে n এর জায়গায় আর nটা চলে আসবে এর জায়গায়। তাহলে আমরা এখানে লিখে ফেলি a R n হলো এই জায়গায়। তাহলে দেখো nটা চলে আসছে এর জায়গায় আর এটা চলে গেছে n এর জায়গায়। তাহলে এটা হলো সূচকীয় আকার, সূচকীয় আকার থেকে আমরা লগের মাধ্যমে প্রকাশ আমাদের হয়ে গেছে। এটাকে এইভাবে লিখতে পারো, আবার এইভাবে লিখতে পারো। যেহেতু এটা কি আর্গুমেন্ট, আর্গুমেন্টটা আগে লেখার পরে লগ বিবৃতি, মানে বিবৃতি লগে এটা এইভাবে লেখা যাবে, এইভাবে লেখা যাবে, এইভাবে লেখা যাবে, একই কথা। এটাকে আবার এনটা এদিকে আনলে তো এটা হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা এটাকে এইভাবে প্রকাশ করব। এরপর আমরা x এর মান নির্ণয় করব। আমরা প্রথমে লিখি বা লগ এই 7 5টা চলে আসবে x এর জায়গায়, x চলে যাবে 5 এর জায়গায়। আমরা সূত্রটা এদিকে দিয়ে দিই, যেহেতু b power n equal a বা log b a equal n, এটা এইভাবে লেখা যায়, আবার এটা এইভাবে লিখতে পারো n equal log b power a। আমরা এটা এইভাবে লিখতে পারি, যেহেতু x এর মান বাইর করবো, xটা বামে থাকাই ভালো, তাহলে আমরা xটা বামে নিয়ে আসবো, x equal 7 ভিত্তিক log 5 বা x equal, এখন আমরা 7 ভিত্তিক log 5 এটা আমরা কিভাবে মান বাইর করব? তোমাদের ES calculator আছে, ES 100 বা FX 1991, sorry FX 991 মানে 991 ES plus, এই ক্যালকুলেটরটা তোমরা ব্যবহার করতে পারো। আর এটা ব্যবহার করতে পারো, অর্থাৎ যে ক্যালকুলেটরে লগ এরকম একটা গড় থাকবে নিচে ভিত্তিতে আর আর্গুমেন্ট একটা গড় থাকবে, এই অপশনটা, এই বোতামটা যে ক্যালকুলেটর থাকবে এই ক্যালকুলেটরটাই তোমাদের কাজে লাগবে। এখানে এই যে অনের নিচের বোতামটাই হলো এই অপশনটা, তোমরা দেখো এই যে এই অপশনটা আছে, দেখো এই যে লগ দেখা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না, আচ্ছা, এখন আমরা এই ক্যালকুলেটর ব্যবহার করে, এই বোতামটা ব্যবহার করে আমরা এটা আনসার বের করব। আমরা প্রথমে অনের টিপ দিয়ে ক্যালকুলেটরটাকে অন করব, তারপরে আমরা এই যে বোতামটা আছে এই বোতামটাকে টিপ দেব। টিপ দিলাম, এরপরে বোতাম টিপ দেওয়ার সাথে এখানে একটা দাগ মানে ভার ওঠানামা করবে, অর্থাৎ এই ভিত্তিটা 7 ভিত্তিটা আমরা এখানে লিখবো। তাহলে আমরা লিখবো এখন 7, তো 7 এই করে চলে আসছে। আমি আবার দেখাই তোমাদেরকে, লগ এই দেখো একটা দাগ ওঠানামা করতেছে, এই দেখা যাচ্ছে, এই দেখো, হ্যাঁ এখানে আমরা এখন 7 লিখবো, এই 7, এই দেখো 7 লেখা হয়ে গেছে। 7 লেখার পরে বারটা ওঠানামা করতেছে। আমরা এই ঘরে এই বড় বোতামটার এখানে তীর চিহ্ন আছে, টিপ দিয়ে বারটা ওই দিকে নিয়ে যাব। এই ঘরে এই ব্র্যাকেটের ভিতরে এখন মানে উপরের ঘরটাতে বারটা চলে আসছে। তো 5টা লিখবো আমরা, এখানে লিখবো 5। 5 দেওয়ার পরে আবার বারটা ওঠানামা করবে, এই বারটা আবার এখানে টিপ দিয়ে বাইরে ব্র্যাকেটের বাইরে নিয়ে যাব। এখানে 7 লিখবো, এই জায়গায় লিখবো 7, এখানে হবে 5। এবার বারটা এখানে ওঠানামা করলে এই যে এরকম একটা বটম আছে, এই তীর চিহ্ন দিয়ে এখানে টিপ দিলে এই বারটা এখানে চলে আসবে। তার অর্থ হচ্ছে 7 ভিত্তিক লগ 5, এই যেটা আমরা পেয়ে যাব। পেয়ে গেলে এখন আমরা যদি এটা আমরা পেয়ে গেছি, এই দেখো এটা আমরা পাইছি। এখন আমরা ইকুয়াল টিপ দিলে আনসার পেয়ে যাব। ইকুয়াল টিপ দিলে আমরা আনসার পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে কত হলো 0.8270874753 সম্পূর্ণ মানটি লিখলাম। এখানে লিখবো আমরা ক্যালকুলেটর ব্যবহার, ক্যালকুলেটর ব্যবহার করে এটা আমরা পাইছি, বা x equal to আমরা দশমিকের উপরে 4 ঘর পর্যন্ত বা 2 ঘর পর্যন্ত রাখতে পারো। 0.8271 আমি 4 ঘর পর্যন্ত রেখে আমি প্রায় রেখে দিলাম।
আমাকে বলছে এই অঙ্কটা দিয়ে বলছে এক্স এর মান ডিভাইস ব্যবহার করে, ক্যালকুলেটর ব্যবহার করে, ক্যালকুলেটর বলছে না, বলছে বৈজ্ঞানিক যে কোনো ডিভাইস ব্যবহার করে এক্স এর মান নির্ণয় করো। তাহলে আমাদের এখানে বৈজ্ঞানিক ডিভাইস তো অবশ্যই ক্যালকুলেটর, ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এক্স এর মান পাইছি। তুমি যদি আমি 4 করে রাখছি, তুমি যদি 2 করে রাখো তাও হবে, বা এটা রাখলেও হবে, একই কথা। তাহলে আমরা লিখবো নির্ণয় মান x equal 0.827871 প্রায়। এটাই হলো আমাদের আনসার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো, না বোঝার খুব বেশি কারণ নাই, কারণ এই জায়গাটা শুধু ক্যালকুলেটর এই বোতামটা তোমরা জানা থাকলে তোমরা অঙ্কটা আনসার বাড়ি করতে পারবে। তাহলে এইটা হলো আমরা 4 নম্বরের 2 নম্বর, আর 4 নম্বরের আরেকটি অঙ্ক আছে 4 নম্বর, এই অঙ্কটা আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। 4-এর 4 নম্বরটা দেখো, 2/3 power x equal 7, 2/3 power x equal 7। এই দিক থেকে আমরা x এর মান বাইর করতে বলছি, সূচকীয় আকার আছে, আমরা লগের মাধ্যমে আগে নিব, বা লগ এটা ভিত্তি 2/3 7টা x এর জায়গায় যাবে আর x চলে আসবে 7 এর জায়গায়। bn equal a বা ba equal n, sorry log ba equal n। এখন আমরা x বামে নিয়ে আসি, log 2/3 পাওয়ার 7। এখন আমরা এই যে ক্যালকুলেটর একটা আছে log, এইরকম একটা গড় বোতাম আছে তোমাদের ইএস ক্যালকুলেটরে, ম্যাথ মোডে রাখবা, ম্যাথ মোডে রাখলে টিপ দিলে এটা আসবে, আসলে এখানে একটা কার্সার অর্থাৎ একটা ভার এরকম ওঠানামা করবে, তাহলে বৃত্তিটা এখানে লিখবা, এখন তো 2 3 মানে 2 বা 3 আগে লিখবে। তাহলে আমরা ক্যালকুলেটর আগে লিখবো, আগে অনে টিপ দিব, অনে টিপ দিয়ে এই যে অনের নিচে এই বোতামটা আছে, এই যে এটা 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 এই বোতামটা টিপ দিলাম, তাহলে পেয়ে গেলাম এটা। আমরা লিখবো 2 ডিভাইডেড 3, এখানে কারসারটা ওঠানামা করতেছে দেখো, আবার এখানে টিপ দিয়ে আমরা এই ঘরে নিয়ে যাব, তাহলে আমরা লিখবো এখানে 7, আবার টিপ দিয়ে এটা যেন ওঠানামা করতেছে আমরা ব্র্যাকেটের কি করবো, ব্র্যাকেটের বাইরে নিয়ে যাব। এখন ইকুয়াল টিপ দিলে আমরা কি পাবো, আমরা পাবো -4.799204 938। ক্যালকুলেটর ব্যবহার করে তোমাদের সাইড নোট লেখা লাগবে না, তোমাদের বোঝার সুবিধার্থে লিখছি যাতে মনে থাকে। ক্যালকুলেটর ব্যবহার করে এখন এটাও আনসার রাখতে পারবা, আর নতুবা x equal -4.7992 এত প্রায় দশমিকের পরে দুই ঘর রাখতে পারো, দুই ঘর হলে কত হবে 4.7 4.8 হবে, তিন ঘর রাখলে 799 হবে। অর্থাৎ যে যতটুকু রাখবা তুমি, এখন মনে করো -4.799204 938 এটা আছে, আমরা এখন এই জায়গায় বাদ দিয়ে দিছি, এতটুকু রাখছি, যেখান থেকে আমরা বাদ দিব এইটার সাথে সংখ্যাটা যদি 4-এর চেয়ে বড় হয় তাহলে বামে এসে 1 যোগ হয়। যেহেতু এটা এই শূন্যটা 4-এর থেকে বড় নয় সেই জন্য 2-র সাথে 1 যোগ নয়, 2টাই রয়ে গেছে। যদি আমরা এই 2-তে বাদ দিতাম তাহলে হতো, যদি আমরা 9 থেকে বাদ দেই তাহলে হবে -4, এই 9টা বাদ দিলে এটা তো 4-এর উপরে, মানে 5 6 7 8 9, পাঁচটা সংখ্যার যে কোনো একটা সংখ্যা হলে বামে এসে 1 যোগ হয়। তাহলে এটা বাদ দেওয়ার পরে 9-এর সাথে 1 যোগ করলে হবে 10, হাতে আছে 1, 7 আর 1 হবে 8 পয়েন্ট, তাহলে -4.8 এটা হবে আনসার প্রায়। এটাও তোমরা লিখতে পারো, এই যে -4.8 প্রায় এই আনসারটা লেখা যাবে। আবার এতটুকু রাখলে হবে, সম্পূর্ণ রাখলে হবে, এটা তোমাদের ইচ্ছা। যদি বলে যে 4 দশমিক স্থান পর্যন্ত বা 2 দশমিক স্থান পর্যন্ত, তাহলে ততটুকুই তোমরা নিবা আর বাকিগুলো বাদ দিবে। এটাই হলো এক্স এর মান। আমরা লিখবো নির্ণয় মান x equal -4.7992 প্রায়।
তাহলে আজকের মতো এখানে, অন্য কোনো দিন আমরা আবার অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো। অবশ্যই অঙ্কগুলো ভালো করে দেখবা, একবার জায়গায় দুইবার তিনবার। অঙ্কগুলো যত বেশি দেখবে, যত বেশি চর্চা করবে, তত তুমি অঙ্ক ভালো হবে। অঙ্ক মানেই চর্চা। আশা করি তোমরা বেশি বেশি অঙ্ক চর্চা করবে। আবার দেখা হবে।